কিছু
হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে। দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছি কাঁঠাল, কালকের পান্তা ভাত মুড়ি, কাঁঠাল মুড়ি পান্তা ভাত দিয়ে ব্রেকফাস্ট। আর আদিপ তো শুধু কাঁঠাল খেয়েছে। দেখো কতগুলি কাঁঠাল খেয়েছিস তুই?
32।
32টা?
না, 35টা, 35,
ও 35টা। এই দেখো, আগে নাকি খুব খাওয়া হতো পান্তা ভাত কাঁঠাল মুড়ি।
সরি,
বলো কেমন লাগছে? ওই দেখো আদি বাবা নিচে, কারণ কাঁঠালের যে সাইজ এরকম 100টা খাওয়া যাবে। আমি এখনো খাইনি, আমি দুটো রুটি দিয়ে খাবো কাঁঠাল। কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে দারুণ লাগে টেস্ট খেতে।
40টা।
40টা পূরণ করলি, বাহ।
একটা আম দাও তো।
এই দেখো বন্ধুরা, এখন আবার আম ছুলে দিতে বললো। বাঙালির এইসব খাবারগুলো না যা টেস্ট না কি বলবো। ইস, আমটা তো সেই টেস্ট। মুড়ি নিবা একটু? আজকে সারাদিন এই আম কাঁঠাল খেয়ে শেষ করবা, আজকে রান্নাবাড়ি বন্ধ। মুড়ি দিবে একটু? হ্যাঁ
এ আমাকে একটা আম কেটে দাও না, মানে কাটে না, ছুলে ছুলে কাটে না, ছুলে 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 খাওয়া আলাদা মজা।
দিব তো। আমি এইটা কালুর জন্য, আমি দুইটা রুটি নিলাম, একটা কালুর জন্য।
খুলে দেখাও।
ও একটা কালুর জন্য রয়েছে আমাদের যে কুকুরটা ওটার জন্য রয়েছে। আরে কাঁঠালের যে সাইজ, আমি 4-5 কোষ খেয়ে নিবো আজকে।
4-5 মাস না, 100 গোছ, 100 100।
100 খাওয়া যাবে।
হাই সুগার, সুগার হাই হয়ে যাবে।
তোর বাবাকে খাওয়াবো। হ্যাঁ সুগার হাই হবে, যেই এক্সারসাইজ করছি 1.5 ঘন্টা
আরে তোমার সুগার হাই হয়ে যাবে, এত মিষ্টি। তুমি যদি রেকর্ড করতে পারো তাহলে সেই হবে।
কমিয়ে নিব। রুটি দিয়ে কাঁঠাল খাচ্ছি, রুটি দিয়ে। কালকে রুটি ছিল, নষ্ট হয়ে যাবে। চলো আমরা খেয়ে আসি। টাটা।